এখন রুহিকে রান্নাঘরে নিয়ে আসা মানেই এই মশলার গুঁড়োটা তার চাই। এদিকে আমি রুহির জন্য একটু রান্না বসাচ্ছিলাম। কালকে রাত থেকে ভীষণ শরীর খারাপ, হঠাৎ করেই প্রচণ্ড জ্বর। দেড়টার সময় প্যারাসিটামল খাওয়ার পরও একদমই জ্বর নামছিল না, এইরকমই অবস্থা। রুহির জন্য আজকে খুব সিম্পল রান্না, আলু আর এদিকে একটু কুমড়ো ভাজবো। তাও অভি এই আলু কুমড়ো এগুলো সব কেটে দিল, আমি ভাতটা শুধু বসিয়েছি। আসলে কালকে রাতে না রুহিরও খুব পেটে লাগছিল, তারপরে ভোরবেলা তো ওর পেটে ব্যথার জন্য ঘুম ভেঙে গেল। তো তার জন্য অভি বললো ওকে আজকে একদম সিম্পল কিছু করে দাও, বেশি কিছু করে দিও না। তাই ভাত আর আলু আর কুমড়ো একটু ভেজে দিলাম, আর কিছুই করব না সেরকম। শরীরও ভীষণ খারাপ লাগছিল, আর আজকে সেই রকম গরম ছিল জানো, আমার তো জ্বর জ্বর ভাব ছিল বলে অতটা গরম লাগছে না। এদিকে রুহি সেই আমার কাছ থেকে এখান থেকে যাবে না কিছুতেই। ওর পাপা বললো চল উপরে গিয়ে খেলবো, তা সে যাবে না। দিয়ে ওইদিকে অভি মাকে যা সবজি করবে দুপুরবেলাতে সেগুলো সব কাটাকুটি করছিল, আর সেই দিকে খানিক মশলা নিয়ে পালালো। আবার খানিকক্ষণ পরে এসে বলে মা এখানে সব মশলা দাও, আমি রান্না করব।
কি রান্না করবো বলো?
চিংড়ি মাছের ঝোল।
চিংড়ি মাছের ঝোল রান্না করবে, আর কি করবে?
আর কিছু কোনো মাছগুলো দাও না, একটু মশলা।
কি কি মশলা দেবো বলো? কি কি মশলা দেবো?
আর একটু লঙ্কা আর একটু জিরে গুঁড়ো
সব দেবো?
আর একটু নুন দেবে,
আচ্ছা, আর
আর ফোড়ন দেবে।
ফোড়ন দেবো, ঠিক আছে। মোটামুটি সব মশলাই চাই তোমার, তাই তো? আচ্ছা।
যেই দেখেছে মা এদিকে পুজো করছে, তখন সব রান্না বান্না সেরে আবার এখানে বসেছে। আমি রুহিকে নিয়ে উপরে চলে আসলাম, মা ওইদিকে রান্না বান্না সারবে। আর আজকে অভিরও বেশ অনেকগুলো কাজ ছিল। কালকে রাতে যদিও বলেছিল যে কোনো কাজ নেই, আমি বাড়িতেই থাকবো, তারপর আবার হঠাৎ করেই সব কাজগুলো একসাথে পড়ে গেছে। তা সকালবেলা একটু হাতে হাতে হেল্প করে আবার বেরিয়ে গেছিলো। তাই ঘর দৌড়ের কী অবস্থা দেখতেই পাচ্ছ, সকাল থেকে কিচ্ছুটি করতে পারিনি। আমি প্রায় সাড়ে নটার সময় ঘুম থেকে উঠলাম। আর আমি উঠলাম মানে রুহিও কিন্তু আমার সাথে সাথেই উঠে পড়বে, একা একা একদম ঘুমাতে চায় না এখন। এখন বসে বসে যাই হোক খেলছিল, ভাবলাম সব ঘরটা একটু গুছিয়ে রাখি, কিন্তু শরীর আর দিচ্ছে না, আবার মনে হচ্ছে জ্বরটা আসছে, তাই এসে আবার না শুয়ে পড়েছি, আর কিছুই পাচ্ছিলাম না করতে। এদিকে ওই ম্যাসাজ গানটা বার করেছে, ওইটা দিয়ে এখন আমাকে ম্যাসাজ করে দেবে। তারপর খানিক গল্প শোনানো হলো। চুপটি করে আর কতক্ষণ বসে থাকবে, আমি তো কিছু বলতে পারছিলাম না, তাই ওই আমাকে গল্প শোনাচ্ছে, আমি ওর কথাতে শুধু হ্যাঁ আর হুঁ করে যাচ্ছিলাম।
মাথা
হুম হুম। আর
কিনে খুলে দিয়েছে, দিয়ে চোখটাও খুলে দিয়েছে, কানটাও খুলে দিয়েছে, চুলো কেটে দিয়েছে,
সব কেটে।
জিভটাও কেটে দিয়েছে, দিয়ে চিনটাও কেটে দিয়েছে, গালটাও কেটে দিয়েছে, দিয়ে কেটে ফুটে ওর মায়ের রক্ত বেরোচ্ছে।
তাই মাথার একটু হাত বুলিয়ে দেবে, মাথায় খুব ব্যথা হচ্ছে।
এগারোটা থেকেই শরীরটা ভীষণ খারাপ লাগছিল, মনে হচ্ছিল জ্বর আসবে আসবে। তারপরে খানিকক্ষণের মধ্যে দেখছি প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর পারছি না। ঢাকা নিয়ে তাই শুয়ে পড়েছি। আর সেই রকম মাথায় যন্ত্রণা, মানে এইরকম আমার জ্বর কখনোই হয়নি। হয়তো একদিন রাতের বেলা হলো কমে গেছে। সকাল সাতটার সময় প্যারাসিটামল খেয়েছিলাম, আবার এগারোটার মধ্যে এরকম জ্বর চলে এসেছে। তবে রুহি কিন্তু আজকে একদমই দুষ্টুমি করেনি, ও একদম লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ ছিল। ওকে একটু খেজুর দিয়েছিলাম, খাচ্ছিল। তারপর ভাত টাত খাইয়ে দিয়েছিলাম। ওই দেড়টার দিকে অভি এসে গেছিলো, দিয়ে মা বাবার কাছে ওকে দিয়ে আসলো। আর আমার এত জ্বর চলে এসছে, আমি বললাম আমি কিচ্ছু খাবো না, আমি শুচ্ছি। তা আবার প্যারাসিটামলটাও খেতে হতো, তাই অভি আবার ভাত একটু উপরেই নিয়ে এসেছিলো, আমাকেও খাইয়ে দিচ্ছিল। খেতে তো পারছিলাম না, তাও বললো জোর করে একটু খাও, নাহলে ওষুধগুলো খাচ্ছ আরও শরীর খারাপ হয়ে যাবে।
খাও, নাম নাম করে খেয়ে নাও।
জোর করে খাওয়ার তো চেষ্টা করছিলাম, কিন্তু খাবো কি, মানে জ্বরের মুখে জানোই যে কিছু খেতে ভালো লাগে না। তারপরে এত গা গোলাচ্ছে, মানে কিছু খেতে ইচ্ছা জোর করে খাবো ভাবলেও তখন খেতে পারা যায় না।
এটা দেবো না, এটা দেবো না, ডালটাও দেবো না। ডালটা ভালো লাগে না?
না,
শুধু ভাত কি খাওয়া যায় নাকি? তাই ঝোলটা দিয়ে দিতে তাহলে আমি এই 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 শুক্তোটা একটু খেয়ে দেখো, মিষ্টি মিষ্টি দেখো শুক্তোটা একটু আলু দিয়ে মেখে দিয়ে দেখো।
ভালো লাগছে না, চলে আসলাম
হ্যাঁ,
খেতে পারছি না, শুধু ভাতটা।
এমন ফেলো, এমন ফেলো।
কোনো মতে একটুখানি খেয়ে আমি ওষুধ খেয়ে একটু শুয়েছিলাম। ততক্ষণ রুহি না নিচে দাদু ঠাম্মার সাথে খেলছিল।
সন্ধ্যার পর থেকে শরীরটা একটু ভালো আছে, তারই মধ্যে বলতে পারো, মানে জ্বরটা আসছে যাচ্ছে, কিন্তু আগের মতো সেই একবারে ধুম জ্বরটা এখন আর নেই। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আমাকে কেউ বরফের উপর দাঁড় করে দিয়েছে। পাখা তো বাদই দাও, মানে এসি তো বাদই দাও, পাখা চালালেও খুব কষ্ট হচ্ছে। তার জন্য আমি একটা মোটা কম্বলের মতো একটা ঢাকা নিয়ে শুয়েছি। আর এই খেপুটার অবস্থা দেখো, ও আমার সাথে এইভাবে কম্বলেতে শুয়ে থাকবে, ঘেমে যাচ্ছে, ওর জন্য আমাকে এসি চালাতে হচ্ছে জানো। তাও ও মায়ের মতো মায়ের পাশে এরকম করে শুয়ে থাকবে। শুয়ে শুয়ে বক্স চলছে, বক্সে গান শুনছে। মানে ও প্রত্যেক দিন ভীষণ দুষ্টুমি করে, তোমরা দেখেছো, কিন্তু আজকে গানটা বন্ধ হয়ে গেছে, দাঁড়াও আবার চালিয়ে দিচ্ছি।
গান হচ্ছে না,
কিন্তু আজকে ও বুঝতে পেরেছে যে মায়ের খুব কষ্ট হচ্ছে, মানে আমি কথাটাও বলতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছে। দুপুরবেলা ঠাম্মা দাদুর কাছে ছিল, শোয়ার সময় মনে হয় সাড়ে তিনটের সময় আবার আমার কাছে এসেছে, ঘুম যখন পেয়েছে তখন। সন্ধ্যা থেকেও মা একটু বাইরে থেকে ঘুরিয়ে এনেছে, আমি পাচ্ছিলাম না কোথাও নিয়ে যেতে, মানে দাঁড়াতেও পারছি না, এত গা হাত পায়ে ব্যথা করছে।
ধরে
হ্যাঁ বাবা, গাটা আবার গরম গরম হচ্ছে, কিন্তু দেখো না সমানে মানে আমাকে সেবা করে যাচ্ছে বলতে পারো। আজকে আবার চন্দ্রগ্রহণ আছে জানো তো, এই নটা চোখটা টিপে দিচ্ছ, দাও। তাই সাড়ে নটার আগে রুহিকে খাওয়াতে হবে, তাই বলছি যে একটু খেয়ে নেবে।
জানো কাকিমাটা আজকে কে খেয়ে নেবে?
চলো, কে খেয়ে নেবে বলো তো সবাইকে? রাহু খেয়ে নেবে চাঁদ মামাকে আজকে। আর রুহি চাঁদ মামাকে মানে খাচ্ছে সেটা দেখবে, বলছে আমাকে রাহুকে দেখাও। আমি বললাম সাড়ে নটা বাজার আগে তো রাহু আসবে না, তার আগে ঝট করে তুমি ভাত খেয়ে নেবে, ভাত টাত খেয়ে নেবে, তারপরে তোমাকে দেখাতে নিয়ে যাব যে রাহু কি কিভাবে খাচ্ছে চাঁদ মামাকে।
পুরো এদিকে নটা বাজে, ওকে খাওয়াতে বসালাম, খাওয়াতেও ধরো আধ ঘন্টা সময় লাগবে। আর আমি এখন মানে অতটা বেশি বকবক ওর সাথে করতে পারছি না, খুব আস্তে আস্তে কথা বলছি। আর রুহির খাওয়ানোর সময় ওকে বেশ ভালো করে একটু গল্প বললে না ও ঝটপট খেয়ে নেয়, কিন্তু আজকে সেই শক্তিও আমার নেই। তবে একটা জিনিস ভালো হয়েছে, ওই যে রাহুর একটা গল্প বলেছিলাম সেইটাকে নিয়েই ও সমানে গল্প শুনতে চাইছিল, তো আজকে খাওয়াতে খাওয়াতে আর কি সেই গল্পটাই হচ্ছে এখানে। এইটা শুনে বেশ ভালোই ও চুপচাপ খেয়ে নিচ্ছিল।
খেয়েই চলে যাবে চাঁদ মামাকে, জানো?
আবার তো বলি কেন?
দিয়ে কি হবে, চাঁদ মামা বেরিয়ে চলে আসবে, তাই না? আর আধ ঘন্টা সময় আছে মাত্র, তার মধ্যে তো তোমাকে খাবার খেয়ে নিতে হবে, দিয়ে রাহুকে দেখতে যেতে হবে কেমন করে চাঁদ মামাকে খাচ্ছে, তাই না? ভাত দেবো এবার একটু, কি খাবে বলো? আলু ভাজাটাই। রাহু আসছে, দাঁড়াও, দেখো নটা পাঁচ বাজে, ওটা যখন ছয়ের ঘরে আসবে নটাটা, তখনই রাহু চলে আসবে, ঠিক আছে? সিক্স, ওই যে সিক্সের ঘরে যেই আসবে না। হ্যাঁ,
সাড়ে নটার দিকে রুহির খাওয়া হয়ে গেছে, আর এদিকে মাও ভাত বাড়ছে আমাদের, আর দেরি করব না, মা আর পনেরো মিনিটের মতো হয়তো হাতে সময় আছে, তাই ঝটপট মা ভাত বেড়ে দিল। আর রাতের বেলাতে না এই শুধু ভাতই খাবো বলেছিলাম, কোনো তরকারি দিয়ে একদমই খেতে পাচ্ছি না।
এই শুধু শুধুটাই ভালো লাগবে খেতে।
শুধু ভালো লাগছে? তাই খাও বাবা, যেটা ভালো লাগে।
হুম।
তরকারির একটা আলু আর একটু আলু সিদ্ধ দিয়ে তাও একটু ভাত খেলাম।
এখন বাজছে পৌনে দশটার, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিন্তু রুহি এখন রাহু কই? আমি ওকে রাহুর গল্পটা বলেছি, সেই থেকে ও খুঁজে যাচ্ছে রাহু কোথায়। এইদিকে চাঁদ মামা এখনো একই রকম আছে, এখনো তো স্টার্ট যেহেতু হয়নি, তো ও এখানেতে ওয়েট করছে। আবার কাছে যাওয়া যাবে না, একটু দূর থেকে দেখতে হবে যে হচ্ছে কিনা চন্দ্রগ্রহণ। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, দূর থেকেই তো দেখছি।
দূর থেকে দেখো, নয়তো
আর একটু দূরে যাব? ঠিক আছে, চাঁদ মামা থেকে একটু দূরে এসে আমরা দাঁড়াই। হ্যাঁ, এখানটাতে দাঁড়াই। এই দেখো এতটা দূরে এসে আমরা দাঁড়িয়েছি, আর খানিকক্ষণের মধ্যেই স্টার্ট হয়ে যাবে, তখন আমরা দেখতে পাবো।
কি হয়ে যাবে?
হ্যাঁ, ওই যে রাহু এসে খেয়ে নেবে চাঁদ মামাকে। যখন থেকে গল্পটা বলেছি তখন থেকে আমাকে কতবার যে বললো রাহু কই, রাহু কই, রাহুরই অপেক্ষা করে যাচ্ছে। কেমন করে খাবে রাহুটা বলে দাও তো। ওরে বাবারে, দিয়ে কি হবে? চাঁদ মামা কি করে আসবে দিয়ে আবার?
পিঠ
পেট থেকে গলাতে চলে আসবে, দিয়ে কেমন করে বেরিয়ে যাবে।
না, ও রাহুকেই খুঁজে।
ও রাহুকে খুঁজছে। এই রে রুহির ভোটাও আবার চলে এসেছে রাহুকে খুঁজতে। ভোটা এসেছে রাহুকে খুঁজতে।
এই ছোট না তো।
সবাইকে বলা হয়ে গেল যে রাহু আজকে চাঁদ মামাকে খেয়ে নেবে গপ করে।
না দূরে
আবার দূরে যাব, ঠিক আছে ঠিক আছে, এইখানটাতে দাঁড়াই, ঠিক আছে। আর ওই গলা কাটা, ওর জন্য রাহুর আবার রাহুর গলা দিয়ে চাঁদ মামা টুক করে বেরিয়ে চলে আসে, তাই তো?
কই করাবে কথা
দাঁড়াও, এখন রাহু আসছেই তো নিয়ে আসুক, তারপরে তো দেখতে পাবে। কি হয়েছে?
কাঁদে
এইখানেতে ওর বাবার ফোনটা নিয়েছে, দিয়ে এখানে বলে আমার কাজের ফোন হয়ে গেছে, আমি এখানে এখন লিখবো। দিয়ে কি লিখছো তুমি এখানে? কি লিখছো গো? এটা কি হলো?
দেখবে একটা তাঁতি রেখেছিল।
কই দেখি চাঁদটা আঁকো দেখি আবার। এখানেতে রুহি চাঁদটা দেখে এসেছে, দিয়ে সেইটা এখন আঁকছে। আচ্ছা, এটা চাঁদ হলো, তারপরে রাহুটা,
এটা তো রাহু,
ও এইটা হলো রাহু। আচ্ছা, আর চাঁদ মামা কই তাহলে?
বড় চোখ,
বড় চোখ করেছো রাহুর। ও অনেকক্ষণ ধরে আকাশে খুঁজলো, রাহুকে তো দেখতে পেলো না।
ক্লিক করে দিলাম,
লিপসও করেছো তুমি, ওরে বাবা হেভি তো। দিয়ে এখন এইখানে স্ক্রিনেতে এখন রাহুকে আঁকা চলছে। আর কি আঁকবে?
তাতে লাগলাম।
চাঁদটাও আঁকলে, দেখি চাঁদটাকে দেখাও দেখি, কই চাঁদটা? এই যো, এটা রাহু আর এইটা হলো চাঁদ মামা। তাহলে ঘরেতে বসেই রুহি দেখো এঁকে দিল। হ্যাঁ,
আর একটা ছিল
আরেকটা চাঁদ তুমি আঁকো। এখন তো রুহি এখানেতেই ধরো রাহুকে নিয়ে এসেছে। হ্যাঁ, রাহু চন্দ্রমা সব এখানে চলে এসেছে। বাইরেতে অনেকক্ষণ বলছিল দেখবো দেখবো, মানে কন্টিনিউয়াসলি একটাই কথা বলছে যে রাহু কই, রাহুকে কেন দেখতে পাচ্ছি না, মানে বুঝিয়ে কিছুতেই পাচ্ছি না। দিয়ে নিজেই এখানেতে ড্রয়িং করেছে রাহু আর চাঁদ। এখন এইসব আর কি চলছে। আর এখন বাজে সবেমাত্র দশটা পনেরো, তার মধ্যেই আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। রুহির তো আগেই খাইয়ে দিয়েছি।
কারেন্ট হলো দেখাতে, এই দেখো
হ্যাঁ, এই দেখো
বাহ, এ মাছ এঁকেছে কে গো?
মাছ এঁকেছে। একটা এ লেখো তো বাবা, এখানে একটা এ লেখো দেখি।
এখানে একটা
এটাকে করার চেষ্টা করে। আবার জ্বর আসছে, মানে প্যারাসিটামল খেতে হবে, দিয়ে তারপরে শোবো। ঘুম আসছে না এখনই, জ্বর যে আসছে বুঝতে পারছি, জ্বর আসলে প্রচন্ড ঠান্ডা লাগছে তখন। তো এখন টেম্পারেচার মাপলাম একশো একশো আছে মনে হয়, পুরোপুরি একশো।
পুরোপুরি একশো আছে, মানে একশোর একটু বেশি।
হ্যাঁ, ওই রকমই থাকছে। যখন খুব জ্বর আসছে একশো দুই এরকম হয়ে যাচ্ছে।
হুম হুম।
আর এখন একটু ঠিক আছি, মানে সন্ধ্যার পর থেকে অনেকটাই ভালো আছি বলতে পারো।
যাই হোক, চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই বাই সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। টাটা। রুহি আজকে বিজি এখানেতে, এইটা যেদিনকে পায় খুব মানে পায় না কো, যেদিনকে পায় সেদিনকে ড্রয়িং করেই যায়।
কি হলো দাদা?
এবার কি ড্রয়িং হবে?
এবার ভূত আঁকবো,
একটা ভূত আঁকবে? দাও আমি এঁকে দিই।
আরে এবিসিডি লিখে দেখাও একবার।
ভূত আঁকবো।
না ভূত আঁকবে এখনো হই। এখন রাহুকে বলেছে বাবা এখন ভূত, কিছুতেই কথা শুনছে না, কি করবে? তখন বলেছে রাহু হচ্ছে ভূত, একদম কিন্তু যাবে না ওইখানেতে। তারপরে ঘরে আনা গেছে ওকে। এই হচ্ছে ভূত, এই দেখো রুহি ভূত হয়ে গেছে।
এখানে আবার কারণ
আচ্ছা আবার কালার চেঞ্জ করবো, দাঁড়াও। এখানেতে এবার একটা ফ্লাওয়ার আঁকবো, রেড কালারের ফ্লাওয়ার হয় না সেরকম ফ্লাওয়ার,
গ্রিন কালারের ফ্লাওয়ার হয়।
না গ্রিন কালারের পাতা হয়। চলো বাই বাই, এখন দেখি কতক্ষণে রুহি ঘুমায়, কাল আবারও স্কুল আছে।
মা ফুলটা আঁকো।
ফুলটা আঁকি বাবা, স্কুল যেতে পারবো কি না সেটাই এখন দেখা যাক, চেষ্টা করব নিয়ে যাওয়ার, কারণ ও এমনিই অনেকটা পিছিয়ে গেছে ক্লাস ওয়ার্ক থেকে।
কাল স্কুল যেতে পারবে? নিয়ে যেতে পারবে?
এদিকে একটা, এটা এটা দিয়ে পাতা করো, পাতা।
তো চেষ্টা করব কালকে নিয়ে যাওয়ার, যদি শরীর ভালো থাকে অবশ্যই নিয়ে যাব। এই তো।